পরিবার পরিজন কিংবা প্রিয়জনকে নিয়ে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে আমরা সবাই নতুন নতুন প্লেস ভিজিট করতে খুব পছন্দ করি। আর অনলাইনের এই যুগে ইউটিউব, ফেসবুক সার্চ করলে আমরা কিন্তু নিমিষেই অনেক সুন্দর সুন্দর প্লেসের সন্ধান খুঁজে পেয়ে যাই। আর কোয়ালিটি টাইম স্পেন্ড করতে আমরা চয়েস করে থাকি যেখানে একসাথে আমরা পাবো নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক মনোরম দৃশ্য আর different type of food item. Hello everyone and আসসালামু আলাইকুম। আমি ফারহানা, আমার নতুন একটা ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাংলাদেশের most famous restaurant in Dhaka city and yes, this is Buriganga Riverview restaurant সম্পর্কে আপনাদের রিভিউ দিব। এখানে আসা আসলে কি ওয়ার্থ ইট হবে কি না, ফুড কোয়ালিটি কেমন হবে, বাজেট ফ্রেন্ডলি হবে কি না, সব এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। So do not any further delay, let's into the video. চলুন প্রথমেই আপনাদের রেস্টুরেন্টের লোকেশনটা ইন ডিটেলস বলে দিই। এই রেস্টুরেন্টটা মূলত সদরঘাট lonch টার্মিনাল 2-এ অবস্থিত। এই lonch টার্মিনালের টপ ফ্লোরে গেলেই কিন্তু আপনারা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। এখানে আসা খুব ইজি, আপনারা চাইলে রিক্সা করে, বাইক করে বা প্রাইভেট কার করে চলে আসতে পারবেন খুব ইজিলি। এই রেস্টুরেন্টের এন্ট্রি ওয়েটা কিন্তু খুব সুন্দর করে ব্ল্যাক থিমে হচ্ছে ডেকোরেশন করা আছে। আর চাইলে আপনার প্রিয়জনকে নিয়ে কিন্তু এখানে একটু ফটোশ্যুটও করে নিতে পারেন। আর একটা এক্সপেন্সিভ ভাইব কিন্তু এই রেস্টুরেন্টের এন্ট্রি ওয়েতে দেওয়া হয়েছে। যে আর তাদের কিন্তু ইনডোর এবং আউটডোর দুইটা সাইডে হিউজ পরিমাণ সেটিং অ্যারেঞ্জমেন্ট আছে। চাইলে আপনি নিচতলাও বসতে পারেন বা চাইলে আপনি টপ ফ্লোরেও চলে যেতে পারেন এবং সদরঘাটের lonch আর নদী দেখতে দেখতে আপনার ফুড আপনি এনজয় করতে পারেন। আমরা কিন্তু এই রেস্টুরেন্টের একদম টপ ফ্লোরে বসেছিলাম আর টপ ফ্লোর থেকে রাতে সদরঘাটের ভিউ দেখতে ঠিক এমনই ছিল, খুবই সুন্দর লাগছিল। আর রাতের বেলাতে মনে হয় দিনের বেলার চেয়ে সৌন্দর্যটা আরও অনেক বেশি ফুটে ওঠে। আর সাথে নদীর পাশ দিয়ে বয়ে চলা ঠান্ডা বাতাস আপনার সময়টাকে আরও বেশি উপভোগ্য করে তুলবে। এই রেস্টুরেন্টে কিন্তু লাইভ কিচেনের ব্যবস্থা আছে এবং আপনারা চাইলে কিন্তু বুফে ডিনার বা বুফে লাঞ্চও করতে পারবেন।
বুড়িগঙ্গা রিভারভিউ রেস্টুরেন্টে ফুড মেনু সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দিই, আর সাথে আপনাদের প্রাইসটাও আমি মেনশন করে দিব। আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন কোন আইটেমের কেমন দাম। ফুড মেনুতে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কাবাব আইটেম থেকে শুরু করে অ্যারাবিয়ান ফুড, গ্রিল চিকেন, বিভিন্ন ধরনের প্লেটার পেয়ে যাবেন, সাথে জুস থাকবে, coffee, dessert item and also ice cream তো আপনারা অ্যাভেলেবেল পেয়েই যাবেন। আমরা তাদের সাজেশন অনুযায়ী whole spring grill chicken platter order করলাম অ্যান্ড খাবার মেকিং করতে তাদের 40 থেকে 45 মিনিট সময় লাগবে বলে জানালো। এই টাইমটা কিন্তু আমরা বুড়িগঙ্গা নদীর পাশের সৌন্দর্য উপভোগ করছিলাম আর রাতের যে ভিউ সেটা কিন্তু খুব এনজয় করছিলাম। বাই the way, Buriganga নদীর পাশে বলে ভাববেন না অনেক বেশি দুর্গন্ধ লাগবে, এখানে কিন্তু মোটেও দুর্গন্ধ ছিল না আর পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। আপনারা আসলে হয়তোবা এনজয় করতে পারবেন। চলুন এ পর্যায়ে আমি আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখাই এবং পুরো রেস্টুরেন্টটা দেখতে কেমন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আফটার 45 মিনিট আমাদের অর্ডার করা ফুড প্লেটারটা সার্ভ করা হলো। এই প্লেটারে ছিল whole grill chicken, steam rice, vegetable salad and naan. এই প্লেটারটা দুজনের জন্য বলা হয়েছে, বাট আমার মতে চারজন ইজিলি কিন্তু এই প্লেটারটা শেয়ার করতে পারবে। ফুড ব্লগ করা যেহেতু নিষেধই, তাই ফুড নিয়ে আর কিছু বললাম না। তবে এটুকুই বলবো, খাবারের যে দাম সে তুলনায় টেস্ট আসলে লো ক্লাস মনে হয়েছে আমার কাছে। আরও তাদের ইমপ্রুভ করা উচিত। দাম বেশি হতেই পারে, এত সুন্দর জায়গা, এত এক্সক্লুসিভ একটা জায়গা, সেখানে দাম বেশি হতে পারে, তবে সেই সাথে খাবার কোয়ালিটি অ্যান্ড টেস্টটাও কিন্তু আরও ইমপ্রুভ করা উচিত। এছাড়াও খাবার প্রবলেম থাকা সত্ত্বেও তারা কিন্তু খাবারটা চেঞ্জ করে দেয়নি, যেটা আমার কাছে পার্সোনালি খুব একটা ভালো লাগেনি। ওভারঅল সার্ভিসটা আরও অনেক বেশি ইমপ্রুভ করা উচিত বলে আমি মনে করি। যারা এখানে আসতে যাচ্ছেন আমি তাদের সাজেস্ট করব সন্ধ্যার পর আসতে পারেন, নিরিবিলি পরিবেশ এখানে উপভোগ করতে পারবেন। তবে মাথায় রাখতে হবে যে ফুড কোয়ালিটি তেমন একটা ভালো না, সেটা মাথায় রেখে এখানে আসবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।